উনি আমারে জোর করে আমারে খাটের মধ্যে একবারে ইয়ে করে লাইছে, মানে আমার চেষ্টা করছিল খুলতে, কিন্তু উনি কাপড় খুলতে পারে নাই, কাপড় চিরা মিরা ফালছে, জামাও আছে, তারপরে এদিক দিয়ে গলার এদিক দিয়ে দাগ করে লাইছে, ছবিও আছে তোলা।
আপনারা নিরাপত্তাহীনতায় ভুগতেছেন?
সবাই ভয় পায় রে। জি।
আমার দুদিন পরে পরে হুমকি দেয়, তুই এটা করছস, তুই এটা করছস, এরকম হুমকি দিয়ে আমার কিন্তু টাকা পয়সা নেয়।
আমি দাঁড়াইছি এনে, উনি আইসা আমার দরজাটা লাগাই দিছি। লাগাই দেওয়ার পর আমি দৌড়ে আসছি দরজা খোলার জন্য, এমনি চিল্লানি চিল্লানির চেষ্টা করছি, এমনিতে আমার মুখে ধরছে, ধইরা আমার মুখে ধইরা আমার মুখে চাইপা ধরছে, আমার চুলে ধরছে, ধইরা পরে আমার কয়টা চর মারছে গালের মধ্যে, গালের মধ্যে চর মারার পরে আমার মুখে এভাবে ধইরা রাখছে, ধইরা পরে আমার জামা জুমা টাইনা একবারে ছিঁড়ে ফেলছে। তারপরে আমি খুব কষ্ট করছি, কষ্ট করার পরে আমি চিল্লাইন দিছি, চিল্লাইন দেওয়ার পরে মানুষ আছে, আমার দেবর আছে ওই ঘর থেকে, দেবর আইসা দেখে দরজা ধাক্কা দিয়ে দেখে।
হোসেনপুরে গৃহবধূর ঘরে ঢুকে ধর্ষণের চেষ্টা, আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে অভিযোগ। কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার শাহেদ ইউনিয়নের টান শাহেদল বাগপাড়া এলাকায় গৃহবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালী আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। জানা যায়, ভুক্তভোগী শারমিন আক্তার এলাকার জাহাঙ্গীর মিয়ার স্ত্রী ও এক সন্তানের জননী। গত সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখ দুপুর আনুমানিক একটা ত্রিশ মিনিট এ জাহাঙ্গীর মিয়াকে খোঁজার উদ্দেশ্যে তার বাড়িতে আসে প্রভাবশালী আওয়ামী লীগ নেতা Abu Nayem Bhuiyan Renu. Desk report, News Times. News Times twenty four B D, সত্যের প্রত্যয় আমরা।